আমি শুভেচ্ছা জানাচ্ছি, দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের কোচবিহার জেলা কমিটি, কোচবিহার একশো আঠাশটা অঞ্চলের অঞ্চল সভানেত্রী, আশিটা ওয়ার্ডের সভানেত্রী, তাদের নাম পাবলিশ করল। মহিলা কংগ্রেসের প্রথমে জেলা কমিটি, জেলা কমিটিতে যারা থাকবেন তাদের প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং জেলায় আমার নামটা যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আমাদের যারা জেলার লিডারশিপ আছেন তাদের নামগুলো দিয়েছেন। এবং সুচিস্মিতা দেবশর্মা, সঙ্গীতা রায় আমাদের সহ vice president, Sumita Barman vice president জেলা কমিটির, চন্দনা দেব ভৌমিক ভাইস প্রেসিডেন্ট, মমতাজ বেগম রাজ্যের থেকে এসছে নামটা vice president, Krishna Ishwar vice president, Reba Kundu vice president, Maya Saha vice president, Alema Bibi vice president. এবারে ঘোষণা করছি জেনারেল সেক্রেটারি অপর্ণা দে নন্দী, এটা রাজ্যের থেকে আমাদেরকে বলেছেন এই নামটা ডিক্লেয়ার। মণিবালা বর্মন রাজ্যের থেকে ডিক্লেয়ার, এরা vice general secretary, Golezan Begum general secretary, Lipika Bhowmik general secretary, Chandana Mahanta general secretary, Kona Basu general secretary, Ashtami De Biswas general secretary, Moumita Bhattacharya secretary, Paromita Roy Sarkar secretary, Shampa Sarkar secretary, Khadija Khatun secretary, Rashida Khatun secretary, Kalpana Guha secretary, Kakoli Barman Roy secretary, Shukla Roy Biswas secretary, Kunti Barman secretary, Molly Roy Singha secretary, Dipika Barman secretary, Haimanti Roy Majhi secretary, Parbati Barman secretary, Pratima Das secretary, Soma Bhowmik Soma Sarkar secretary, Shailabala Roy secretary, Santana Roy secretary, এটি সব সেক্রেটারি, সুপ্রিয়া সরকার বর্মন, পায়েল দাস, রেবা সরকার, দীপ্তি তরফদার, কবিতা রায়, অঞ্জলি রানী শাহ, মাধবী চৌধুরী, কাকলি ঘোষ, পম্পা ভট্টাচার্য, মিনতি বড়ুয়া, শম্পা রয়, যুথিকা সরকার, ডলি ভগত, পবিত্র পবিত্রী বর্মন, সাহেরা বানু, পিঙ্কি বর্মন, পম্পা রয় বর্মন, তপতি রয়, সুভাষিনী বর্মন, শেফালি বর্মন, জবা বেগম, রানী মণ্ডল, সবিতা সেন, মলি রায় সিনহা, অনিতা দে আমিন, পিঙ্কি রায় বর্মন, প্রভাবতী রয়, হিমানী ঈশ্বর, প্রতিমা দেব, সুজাতা বর্মন, মানু সরকার, রীতা রয় সরকার, সোনামণি অধিকারী, কবিতা বর্মন, কৃপা রয় বসুনিয়া। মেম্বার স্বপ্না বসাক, আঞ্জু আঞ্জুমা বিবি, মৌসুমী পারভিন, রুনা দাস, সীতা চৌধুরী, নিতা সাহা সরকার, মঞ্জু ঘোষ, অনিতা অধিকারী, অনিতা অধিকারী, চুমকি দত্ত, রত্না বর্মন, নাসিম নাসিরিম বিবি, নাসরিম বিবি, রূপা ভদ্র, বাবরি সরকার মেম্বারেরা। এই আমাদের একুশ জনের। এছাড়া আমাদের এই একাশি জনের আমাদের জেলা কমিটি, ইনভাইটি মেম্বার রয়েছে অল মহিলা কাউন্সিলর, অল মহিলা প্রধান অ্যান্ড উপপ্রধান, অল মহিলা পঞ্চায়েত সমিতির সভাপতি অ্যান্ড সহসভাপতি, অল মহিলা জেডপি মেম্বার।
কতজন টোটাল?
টোটাল একাশি জন, বাদ বাকি যারা রয়েছেন ইনভাইটি মেম্বার।
নতুন কেউ যুক্ত হলো ব্লক প্রেসিডেন্ট থেকে, নাকি কাউকে বাদ দেওয়া হয়েছে এরকম কিছু আছে?
না, কাউকে বাদ, যারা গতবারে যারা ব্লক প্রেসিডেন্ট ছিল, যেরকম অষ্টমী তুফানগঞ্জের, এদেরকে সবাইকে জেলা কমিটিতে ঢুকিয়ে নেওয়া হয়েছে। অষ্টমী রয়েছে, মণিবালা রয়েছে, মমতাজ বেগম রয়েছে, আমাদের আরো যারা যারা রয়েছে তাদেরকে এখানে ঢুকিয়ে নেওয়া হয়েছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে।
বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।